হর হর মহাদেব। আজ সাতাশে জুলাই দু হাজার পঁচিশ রবিবার আমি রয়েছি Tarakeswar বাবার বাড়ি। আপনারা Tarakeswar ট্রেনে করে শেওড়াফুলি থেকে কিভাবে আসবেন সমস্ত কিছু তথ্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আমার সাথে Tarakeswar. ব্যারাকপুর যে স্টেশন রয়েছে স্টেশনের ঠিক বাইরেই কিন্তু রয়েছে কিন্তু অটো স্ট্যান্ড, আর এখান থেকে কিন্তু শেওড়াফুলি ঘাট পর্যন্ত অটো ভাড়া কিন্তু এক একজনের পনেরো টাকা করে। এই বাইরেই রয়েছে কিন্তু অটো স্ট্যান্ড। আর এই যে ব্যারাকপুর স্টেশন এই পাশটায় ব্যারাকপুর যে স্টেশন রয়েছে স্টেশনের বাইরে থেকে কিন্তু অটোর পরিষেবা সকালে সাড়ে চারটে থেকে রাত্রির এগারোটা পর্যন্ত কিন্তু অটোর পরিষেবা পেয়ে যাবেন। এদিকে অটোতে ধরে কিন্তু আমি যাব এখন শেওড়াফুলি ঘাটের দিকে। ব্যারাকপুর স্টেশন থেকে এই শেওড়াফুলি ঘাট পর্যন্ত কিন্তু আসতে অটোতে সময় লেগেছে কিন্তু পনেরো থেকে ষোলো মিনিট। এটা হচ্ছে মনিরামপুর ফেরিঘাট, আর এই সামনে রয়েছে টিকিট কাউন্টার। এই শেওড়াফুলি যাবার যে ফেরিঘাট রয়েছে এই ফেরিঘাট থেকে কিন্তু ভোর চারটে থেকে রাত্রির সাড়ে দশটা পর্যন্ত কিন্তু পারাপারের জন্য ফেরি পেয়ে যাবেন। আর ওখানে রয়েছে ফেরি, যত সম্ভব ছেড়ে দেবে ছেড়ে দেবে।
মনিরামপুর ফেরিঘাট থেকে শেওড়াফুলি ঘাট পর্যন্ত ফেরি ভাড়া পড়েছে আমাদের সাত টাকা পার হেড। আপনারা টিকিটগুলো ফেলবেন না, ফেরি থেকে নামার পরে টিকিটগুলো দেখাতে হবে।
দাদা, এই ঘটগুলো কত করে? আচ্ছা, এগুলো কুড়ি টাকা, তাই তো? এই ঘটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কুড়ি টাকা করে। আর এই এই ড্রামগুলো ছোট দশ টাকা। ছোট ড্রামগুলো কিন্তু দশ টাকা করে। আর এই বড় সাইজের ড্রামগুলো এগুলো কুড়ি টাকা করে। আর এখানে এই যে বাঘের জন্য যে ছিকা, ও এটা তিনশো টাকা জোড়া। আর সব থেকে মোটামুটি ছোট ঘটের জন্য ও এখানে বাঘের জন্য যে ছিকা রয়েছে কিন্তু ওই পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত আছে। এইটা এটা যেমন তিনশো টাকা জোড়া, আর এই পাশে রয়েছে কিন্তু পঞ্চাশ টাকা জোড়া ওই ছোটগুলো। এই বাঘগুলো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, এখানে এখানে যে বাঘগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তিরিশ টাকা করে। আর ওই যে ওটা যেমন সাজানোর যেগুলো কাপ চল্লিশ। আচ্ছা, ওই ওই পাশে রয়েছে ওগুলো চল্লিশ টাকা করে। আর এখানে যে ছিকা রয়েছে, ছিকার ভ্যারাইটিস রকম দাম রয়েছে, পঞ্চাশ টাকা দিয়ে শুরু কিন্তু ছিকা, পঞ্চাশ টাকা থেকে মোটামুটি তিনশো টাকা পর্যন্ত ছিকা রয়েছে। আপনারা যদি ট্রেনে করে যান তাহলে শেওড়াফুলি ঘাট থেকে জল তোলাটাই সব থেকে ভালো হবে, কেননা নিমাই তীর্থ ঘাট থেকে কিন্তু অনেকটাই ডিস্টেন্স শেওড়াফুলি স্টেশন পর্যন্ত। আর আপনারা শেওড়াফুলি ঘাট থেকে জল তুলে কিন্তু স্টেশন কিন্তু খুবই কাছে। আর নিমাই তীর্থ ঘাট থেকে যদি আপনারা জল তোলেন তাহলে ওখান থেকে পায়ে হেঁটে বা আপনার টোটো ধরে কিন্তু শেওড়াফুলি ঘাটে আসতে হবে। শেওড়াফুলি ঘাট রয়েছে জল তোলার জন্য, আর নিমাই তীর্থ ঘাট রয়েছে, দুটো ঘাট রয়েছে। আপনারা দুটো ঘাটে যে কোনো একটি ঘাট থেকে জল তুলতে পারেন। এই যে এটি হচ্ছে গিয়ে কিন্তু শেওড়াফুলি ঘাট, এ পাশে একটা ঘাট রয়েছে, আর ওই সাইডেও একটা ঘাট রয়েছে, ওদিকটা একটা ঘাট রয়েছে কিন্তু শেওড়াফুলি ঘাট। আগে যেমন কিন্তু মাটির ঘাটগুলো দেখা যেত, এখন কিন্তু মাটির ঘাটগুলো কিন্তু দেখা যাচ্ছে না। আমার ঠিক পেছনে যেই ঘাট দিয়ে জল তুলেছি তার উল্টো দিকে একটা রাস্তা রয়েছে স্টেশন যাওয়ার জন্য, আর সেই রাস্তা ধরেই কিন্তু স্টেশনের দিকে যাচ্ছি। শেওড়াফুলি স্টেশন নিমাই তীর্থ যে ঘাট রয়েছে সেই ঘাটটি কিন্তু খুব জমজমাট। চাইলে আপনারা নিমাই তীর্থ ঘাটেও কিন্তু জল তুলতে পারেন। আর যারা পায়ে হেঁটে যাবেন তারা নিমাই তীর্থ ঘাট থেকে যাওয়াটাই সব থেকে ভালো। সামনে কিন্তু একটা বাজার রয়েছে।
বাজারের মাঝখান দিয়ে রাস্তা রয়েছে, ওই রাস্তা ধরেই কিন্তু যাচ্ছি স্টেশনের দিকে, শেওড়াফুলি স্টেশন। শেওড়াফুলি স্টেশন থেকে টিকিট কেটে নিয়েছি, আর টিকিটের দাম পড়েছে কিন্তু দশ টাকা Tarakeswar পর্যন্ত। Tarakeswar যাবার জন্য এক নম্বর বা দু নম্বর প্ল্যাটফর্মেই ট্রেন আসে কিন্তু।
দশ কুড়ি দশ কুড়ি দাদা এদিকে আসুন।
এই যে এপাশে রয়েছে এক নম্বর স্টেশন, আর এই পাশে রয়েছে দু নম্বর স্টেশন।
প্রত্যেক যাত্রীকে অনুরোধ করা হচ্ছে রেলগেটের মুখটা জ্যাম করে দাঁড়াবেন না, যত দ্রুত গেট পড়ছে সতর্ক থাকুন, গেট পড়ছে সতর্ক থাকুন, রেলগেটটা পড়ছে সতর্ক থাকুন, রেলগেট পড়ছে সতর্ক থাকুন, আর রেলগেটটা খুলতে দিন, রেলগেটটা খুলতে দিন। দশটা বেজে পঞ্চান্ন মিনিট
শেওড়াফুলি স্টেশন থেকে ট্রেন ছেড়েছিল নটা পঞ্চান্নতে, আর এখন টাইম হয়েছে দশটা তেতাল্লিশ। ওই মোটামুটি পৌনে এক ঘন্টার মতো সময় লেগেছে কিন্তু ট্রেনে এই Tarakeswar পর্যন্ত আসতে।
Tarakeswar মন্দিরের অনেকটাই আগে থেকে রয়েছে জেনারেল লাইন, আর সোজা রয়েছে একশো টাকার লাইন। এই যে এই লাইনটি দেখতে পাচ্ছেন, এটি হলো একশো টাকার লাইন। এই একশো টাকার লাইনে দাঁড়ালে আপনারা তাড়াতাড়ি বাবার মাথায় জল ঢেলে বেরিয়ে আসতে পারবেন। সবার তো সম্ভব নয় একশো টাকার লাইনে দাঁড়ানো, শেষ পর্যন্ত বেছে নিতে হয় সেই জেনারেল লাইনটিকেই। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও সঙ্গে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।